এত কিউট কে তোমার? আহারে, এত কিউট জানলে তো আগেই প্রেম করতাম। আমি সব সময় থাকবো। কথা আগে মারেন, তারপরে বেড়ার বেড়ার করিয়েন। এখানে বিভূতে চাপাবাজ বেশি। সূর্য welcome. এখানে চাপার জোর চলে বেশি। এই চাপাটা যতক্ষণ চলে ততক্ষণ এখানে সবার কাছে মূল্য আছে। চাপা চলবে না, কারোর কাছে মূল্য নেই। আল্লাহ, তুমি এমনি করে কি চিন্তা করতেছো? তোমার অনেক কিউট লাগতেছে, সত্যি তোমার লগে প্রেম করবো। Thank you. তুমি অনেক কিউট সত্যি, আমি এতক্ষণ খেয়াল করি নাই। আল্লাহ, তোমার লজ্জা লাগে? এত লজ্জা ভালো না। আসো, আমি লজ্জা লাগাই দেবো। আই কুটকুটি পলা, লজ্জা করো কে? আসো আসো, লজ্জা ভাঙাই দিব আমি, সমস্যা নেই। আমার কিভাবে আসতে হয়? এখন যারা বিএনপি আছে সবাই বাংলাদেশে আইসা পড়ো, আইসা বেড়ায় যাও। অনেকদিন তো আতঙ্কে ছিলা, খুব ভয়ে ছিলা। কেউ 10 বছর, 12 বছর, 15 বছর প্রবাসে আওয়ামী লীগের ভয়ে। এখন সবাই দেশে চলে আসো, বুঝছো? আমি তো তোমার পাশাপাশি থাকি। কোন দেশে আছো তুমি? এই নাম কি রে তোর? বুড়া বেড়ি। কোন দেশে আছো? আর বাংলা, এ মিস্টার ম্যান, বাংলাদেশে কোন জায়গা? বাংলাদেশে কোন জায়গায় আছো? Mister man, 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 follow.
আমার বাসা তো ঢাকায়। না, আমি ঢাকায় না, আমি চট্টগ্রাম। তুমি সত্যি অনেক কিউট, পাঞ্জাবি পরে ছবি তুলে এখানে লাগাইছো, অনেকটাই সুন্দর লাগতেছে। এ mister man, dot dot welcome. এই পর্যন্ত বিগত আজকে 4-5 দিন ধরে যতজনের নাম্বার দিচ্ছি সবগুলো সিটার বাটপার, কেউ রিচার্জ নেয় না, সিটারই করে। ধরো আমি এই জন্য রিচার্জ দিই নাই। আপনি রিচার্জ দেন? দিলেও দিব না, বিগুর বেড়ারা সিটার। রিচার্জ নিবো করে নাম্বারটা নিয়ে এই মধ্যে।